টিএমসির ঝান্ডাটা হাতে নিয়ে আজকে মাদ্রাসার ছাত্রদেরকে অ্যাটাক করা হচ্ছে। মাদ্রাসার ছাত্ররা এইটুকুনি বলেছিল, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এইটুকুনি বলেছিল যে ওই জায়গা আমাদের প্রাপ্য, আমাদের জায়গা, আপনারা কেন দখল করে রাখবেন, আপনারা কেন আমাদের জায়গাটা নেবেন? এই বলার কারণে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে অ্যাটাক করা হয়েছে। আপনাকে ভালোবাসি বলে সতর্ক করছি, আপনার দলের লোকের ঝান্ডা নিয়ে আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পরে কেন অ্যাটাক হবে? এটা মুখ্যমন্ত্রীর কাছে আমরা প্রশ্ন করতে চাই। ছাত্ররা, মাননীয় আপনাকে আমরা জানের মতো ভালোবাসি, আজকে যদি আপনি আমাদের দিকে না দেখেন, আমরা পরবর্তী তীব্র প্রতিবাদ সভা Kolkata র বুকে করতে চলেছি, তখন করে আপনার পুলিশ প্রশাসন কিন্তু আটকাতে পারবে না। আমি আপনাকে বলবো, অতি শীঘ্রই আমাদের আলিয়ার 10 বিঘা জায়গাটা ফেরত দেন। যদি না দেন, আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, পুরো মাদ্রাসা বোর্ডের ছাত্ররা কিন্তু আমরা পরবর্তীতে মাঠে নামতে চলেছি এবং আমরা কিন্তু Kolkata রাজপথ দখল করে ছাড়বো, Kolkata রাজপথ জাম করে দেবো, Kolkata গাড়ি চলতে দেবো না, Kolkata য় রাস্তাঘাট জাম করে আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তীব্র প্রতিবাদ করব। যতক্ষণ না আমাদের 10 বিঘা জায়গা আমরা ফেরত পাচ্ছি, ততক্ষণ না আমরা Kolkata র রাজপথ থেকে উঠব না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি আমাদেরকে না দেখেন, পরবর্তীতে মাথায় রাখবেন যে আমরা Kolkata র রাজপথে দখল করে আপনার পুলিশকে ব্যর্থতা করে ওই জায়গা দখল করব। কে আসে আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমরা দেখে নেব।
প্রিয় সুধী, আপনারা প্রত্যেকে জানেন যে কিছুদিন আগে আলিয়া বিশ্ববিদ্যালয় 10 বিঘে জায়গা নিয়ে একটা তীব্রতার সৃষ্টি হয়।
আমরা
বিশেষ করে আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে সেই দিন কি হয়েছিল, কি কারণে ছাত্ররা ওই জায়গায় গেটের সামনে গিয়ে তীব্র প্রতিবাদ সভা করছিলেন, কি কারণে, সেটা আমরা আপনাদের বলবো। জিএসটিভির পক্ষ হইতে সত্যটা তুলে ধরব এবং আপনাদেরকে আমরা বলবো যে বেশি বেশি করে জিএসটিভিকে সাপোর্ট করুন এবং বেশি বেশি করে জিএসটিভিকে শেয়ার করুন। প্রিয় বন্ধুগণ, আপনারা প্রত্যেকে জানেন যে অর্থাৎ দুদিন আগে যে ঘটনাটা ঘটলো আলিয়া বিশ্ববিদ্যালয়ের 10 বিঘে জায়গাকে কেন্দ্র করে, আমরা এটাকে তীব্র তীব্র ধিক্কার জানাই। আমরা জীবনে ভাবতে পারিনি ইউপির মতো জায়গায় মাদ্রাসা অ্যাটাক হয়, গুজরাটে মাদ্রাসা অ্যাটাক হয়, মাদ্রাসার ছেলেদেরকে জঙ্গি আতঙ্কবাদ বলে আখ্যায়িত করা হয়, কিন্তু আমরা কোনোদিন ভাবিনি পশ্চিমবাংলার বুকে এমন পরিস্থিতি সৃষ্টি হবে। পুরো সারা বিশ্বে জানে এবং বিভিন্ন রাজ্যে জানেন, প্রত্যেকটি রাজ্যই জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, তিনি যত মুখ্যমন্ত্রী আসে সব থেকে সুন্দর মুখ্যমন্ত্রী হলো মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তানাকে তারিফও করা হয় প্রত্যেকটি রাজ্য এবং সংসদেও তানাকে তারিফ করা হয়। আমরা জীবনে ধারণা করতে পারিনি পশ্চিমবাংলায় এমন একটি পরিস্থিতি সৃষ্টি হবে, মাদ্রাসার ছাত্রদেরকে অ্যাটাক করা হবে, মাদ্রাসার ছাত্রদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করা হবে। এটা আমরা ভিন্ন রাজ্যে ভেবেছিলাম যে ভিন্ন রাজ্যে এটা হয়, কিন্তু আমরা কোনোদিন ধারণা করতে পারিনি যে পশ্চিমবাংলায় মাদ্রাসা বোর্ডের মাদ্রাসার ছাত্রদেরকে অ্যাটাক হবে, মাদ্রাসার জায়গাকে দখল করবে, এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। কিন্তু আমাদের 2025 সালে এসে দেখতে হচ্ছে 132টি মাদ্রাসা বন্ধ করা হয়েছে, 132টি মাদ্রাসা বন্ধ করা হয়েছে। বিশেষ করে আগামীকাল অর্থাৎ দুদিন আগে আলিয়া বিশ্ববিদ্যালয় 10 বিঘা জায়গাকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ হয় এবং মারধর সৃষ্টি হয়। তো আমরা একটা কথা বলবো, যখন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ওই 10 বিঘে জায়গা, ওই 10 বিঘে জায়গাটা যখন তারা জানতে পারলেন যে আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, আমাদের আলিয়ার ফান্ড থেকে এই 10 বিঘের জায়গার ট্যাক্স দেওয়া হয়, এই 10 বিঘে জায়গার খাজনা দেওয়া হয়, ছেলেরা যখন জানতে পারলেন, বিশেষ করে মাদ্রাসার ছেলেরা, তারা কি করলেন, ওই জায়গা যারা দখল করে আছে তারা প্রত্যেকে ওখানে যায়। যাওয়ার পরে ওই জায়গাটা তারা বলে কেন তারা দখল করবে, যে সকল ছাত্ররা গিয়েছিল তাদেরকে বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য এবং আরও যারা দায়িত্বে আছেন বিশেষ করে টিএমসিকে বদনাম করার জন্য টিএমসির ঝান্ডাটা হাতে নিয়ে আজকে মাদ্রাসার ছাত্রদেরকে অ্যাটাক করা হচ্ছে। মাদ্রাসার ছাত্ররা এইটুকুনি বলেছিল, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এইটুকুনি বলেছিল যে ওই জায়গা আমাদের প্রাপ্য, আমাদের জায়গা, আপনারা কেন দখল করে রাখবেন, আপনারা কেন আমাদের জায়গাটা নেবেন? এই বলার কারণে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে অ্যাটাক করা হয়েছে। অনেক গদি মিডিয়া আছে, এদেরকে প্রশ্ন করতে চাই, ল কলেজের ঘটনাটা আপনারা ভালোভাবে দেখতে পারেন, কিন্তু আজকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা একটাও কোনো এবিপি আনন্দ, জি 24 ঘন্টা যত বড় বড় মিডিয়া আছে সেখানে আমরা দেখতে পাইনি। কেন এইটা ঢাকার চিন্তা ভাবনা হচ্ছে আমরা তো কিছু বুঝতে পারছি না। আলিয়া বিশ্ববিদ্যালয়
আমরা জানি আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মিশরে পড়াশুনো করে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বড় বড় তাফসির কারক, বড় বড় সাহিত্যিক তৈরি হচ্ছে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সায়েন্টিস্ট তৈরি হচ্ছে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডক্টর তৈরি হচ্ছে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডাক্তার তৈরি হচ্ছে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা লরিয়ার তৈরি হচ্ছে। আলিয়া বিশ্ববিদ্যালয় সারা পৃথিবী ছড়িয়ে পড়েছে, আপনারা জানেন। আপনারা এটাও জানেন আলিয়া বিশ্ববিদ্যালয় জামিয়াতুল আজহার থেকে শুরু করে নিয়ে মালয়েশিয়া ইউনিভার্সিটি পর্যন্ত আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আছে। আজকে বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাড দেওয়া হয়, কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয় যে এই 10 বিঘে জায়গাটা দখল করে আছে কারা, এটা আমরা বিশেষ করে আমরা ছাত্ররা, আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, মাদ্রাসা বোর্ডের তরফ থেকে জানতে চাই আজকে কেন আমাদের এই 10 বিঘে জায়গাটা দখল করে আছে। আজকে সেইটা তো ওয়াকাফের সম্পত্তি। আজকে আমরা, আপনি বলছেন, মাননীয়াকে একটা কথা বলতে চাই যে আপনি বলছেন মহাশয়া যে দিল্লি গিয়ে প্রতিবাদ করো, হ্যাঁ আমরা মেনে নিচ্ছি, আমরা ছাত্ররা মুখ খুলে নি, যেহেতু আপনাকে অত্যাধিক ভালোবাসি, কিন্তু আপনি কি এটা দেখতে পাচ্ছেন না? আপনার কানে কি এই খবরটা যায় না? ওই জন্য মাননীয়াকে আমরা রিকোয়েস্ট করব, মাননীয়া আপনি যেমন দ্বারা আগামীতে আপনি যেমন দ্বারা আমাদের সাপোর্ট করেছিলেন, আমরা মনে করছি যে আপনিও আমাদের পাশে থাকবেন এই 10 বিঘে জায়গা উদ্ধার করার জন্য। আর যদি এটা আপনি না করেন, ইনশাআল্লাহ সামনে ভোটও আসতে চলেছে, তখন কিন্তু ফলটা আপনিও বুঝে নেবেন যে কি হতে চলেছে। মাদ্রাসা বোর্ডের ছাত্ররা, মাদ্রাসার ছেলেরা, এটা মাথায় রাখবেন, আমরা হলো শেরশাহ সুরির উত্তরসূরি, আমরা হলো নবাব সিরাজউদ্দৌলার উত্তরসূরি, আমরা হলো এপিজে আব্দুল কালামের উত্তরসূরি, আমরা হলো মাওলানা আবুল কালাম আজাদের উত্তরসূরি, আমরা হলো বীর আব্দুল হামিদের উত্তরসূরি। আমরা কিসি কো ঝুঁকনেওয়ালা নেই। আপনারা প্রত্যেকে জানেন মোহাম্মদ বিন কাসিম 17 বছর বয়সে সিন্ধু দখল করেছিল। আপনি মাদ্রাসার ছেলেদেরকে কম ভাবেননি। আজকে আপনার পতাকা নিয়ে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে অ্যাটাক করা হয়েছে, কি কারণে করা হয়েছে? মাননীয় আপনাকে আমরা ভালোবাসি, আমরা আপনাকে জিজ্ঞাসা করতে চাই কেন আজকে মাদ্রাসার ছাত্রদেরকে অ্যাটাক করা হবে, এটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জিজ্ঞাসা করতে চাই। ওরা মাদ্রাসার ছাত্রদের পরে অ্যাটাক, ট্রেনের মাদ্রাসার ছেলেরা, মাদ্রাসার হুজুররা যখন ট্রেনে ওঠে তাদেরকে জঙ্গি আতঙ্কবাদ বলে আখ্যায়িত করছে পশ্চিমবাংলার বুকে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জিজ্ঞাসা করতে চাই।
এটা তো বিজেপির রাজ্য নয়, এটা তো পশ্চিমবাংলা। আমরা আশা করতে পারিনি যে পশ্চিমবাংলায় এমন জঘন্য অপরাধ হবে। এটা আমরা তীব্র ধিক্কার জানাই। টিএমসির নাম ভাঙিয়ে যারা খাচ্ছে তাদেরকে আমরা তীব্র ধিক্কার জানাই। আর মাননীয়া, আপনি যদি এই ব্যবস্থাটা না করেন, আমরা কিন্তু মাদ্রাসা বোর্ডের ছাত্ররাও আপনাকে দেখিয়ে দেবো কত ধানে কত চাল। আপনাকে ভালোবাসি বলে সতর্ক করছি, আপনার দলের লোকের ঝান্ডা নিয়ে আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পরে কেন অ্যাটাক হবে? এটা মুখ্যমন্ত্রীর কাছে আমরা প্রশ্ন করতে চাই। ছাত্ররা, মাননীয় আপনাকে আমরা জানের মতো ভালোবাসি, আজকে যদি আপনি আমাদের দিকে না দেখেন, আমরা পরবর্তীতে তীব্র তীব্র প্রতিবাদ সভায়, তীব্র প্রতিবাদ সভা Kolkata র বুকে করতে চলেছি। তখন কোনো আপনার পুলিশ প্রশাসন কিন্তু আটকাতে পারবে না, এটাও জেনে রাখবেন। हम लोग जान देने के लिए आए, किसी के झुकने वाला नहीं। मेरा रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम किसी के पास झुका नहीं था। मौलाना अबुल कलाम आज़ाद देखिए, किसी के पास झुका नहीं। हम लोग भी किसी के पास झुकेंगे नहीं अल्लाह के सिवा। ওই জন্যে মাননীয় আপনাকে বলবো, অতি শীঘ্রই আমাদের আলিয়ার 10 বিঘা জায়গাটা ফেরত দেন। যদি না দেন, আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, পুরো মাদ্রাসা বোর্ডের ছাত্ররা কিন্তু আমরা পরবর্তীতে মাঠে নামতে চলেছি এবং আমরা কিন্তু Kolkata রাজপথ দখল করে ছাড়বো, Kolkata রাজপথ জাম করে দেবো, Kolkata গাড়ি চলতে দেবো না, Kolkata য় রাস্তাঘাট জাম করে আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তীব্র প্রতিবাদ করব। যতক্ষণ না আমাদের 10 বিঘা জায়গা আমরা ফেরত পাচ্ছি, ততক্ষণ না আমরা Kolkata র রাজপথ থেকে উঠব না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি আমাদেরকে না দেখেন, পরবর্তীতে মাথায় রাখবেন যে আমরা Kolkata র রাজপথে দখল করে আপনার পুলিশকে ব্যর্থতা করে ওই জায়গা দখল করব। কে আসে আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমরা দেখে নেব। আমরা ইসলামের জন্য জান দিতে এসেছি। আমাদের জায়গা, আমাদের পূর্বপুরুষের জায়গা যারা দখল করতে আসবে তাদেরকে আমরা জানাতে চাই, আমরা কিন্তু রাজপথে সেই দিন রাজপথে গিয়ে দেখিয়ে দেবো এবং ওই জায়গা আমরা নিয়ে ছাড়বো, এটা মাথায় রাখবেন। দরকার পড়ে যদি হাইকোর্টে যেতে হয় হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যেতে হয় সুপ্রিম কোর্টে যাব, কিন্তু ওই 10 বিঘা জায়গা আমাদের প্রাপ্য জায়গা দাদাগিরি করে কিছু টিএমসির লোক দাদাগিরি করে দখল করে আছে, আমরা কিন্তু দেখে নেব। কারণ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে অত্যাধিক ভালোবাসি, ওই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে একবার জানানোর জন্য আমরা একবার জানাবো। যেহেতু Kolkata মেয়র আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় সম্মানীয় Firhad Hakim মহাশয়, আমরা তানাকেও জানাবো। গ্রন্থাগার মন্ত্রীকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তানাকেও জানাবো, এবং আমাদের যে রাজ্যের জেনারেল সেক্রেটারি হয়েছেন পীরজাদা কাসেম সিদ্দিকী আল কুরাইশি হাফিজাহুল্লাহ, আমরা তাদেরকে জানাবো। তানারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, আমরা তীব্র প্রতিবাদ সভা Kolkata রাজপথে বার করতে চলেছি, এটা মাথায় রাখবেন।